এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার কাজীবাড়ি পার্কের গলি। ভাই কবুতরের দাম কি আগের মতো আটশো, এক হাজার, সাতশো, ছয়শো, পাঁচশো টাকা জোড়া নাকি ভাই? যারা সস্তায় কবুতর কিনতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও ইনশাল্লাহ নাকি ভাই? তাহলে আমরা আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ ভিডিওটা শুরু করি দর্শক। সো দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি চৌচল্লিশ নম্বর কবুতরের কাছে বাচ্চা কাচ্চা করা এক জোড়া সুপার মিলি কবুতর। ভাই আজকে একদম রিজনেবল প্রাইসে থাকবে, প্রচুর কালেকশন আছে। প্লিজ আপনার ভিডিওটা না টেনে দেখবেন, যারা কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ নেবেন। ভাই কত চৌচল্লিশ নম্বর খাঁচায়?
এটা হচ্ছে মাদির, এটা হচ্ছে নটটা, এক হাজার টাকা।
একদম কত ভাই? মাত্র এক হাজার টাকা দিয়ে দেবেন ভাই?
হুম, আনার চোখে। হ্যাঁ,
আনার চোখের কবুতর মাত্র এক হাজার টাকা না ভাই?
হুম,
ঠিক আছে ভাই। ভাই উনচল্লিশ নম্বর খাঁচায় কি মাক্সি রেসার ভাই? বড় সাইজের মাক্সি রেসার ভাই, এই পাশে নর এই পাশে মাদি, লাইট কালারের মাক্সি কবুতর। খাঁচা নাম্বার কত ভাই? উনচল্লিশ। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম ভাই। দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম এক হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। তো এখানে আছে হলো এক জোড়া পঁয়ত্রিশ নম্বর কবুতরের কাছে এক জোড়া কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে অনেক কবুতর তো মিলিয়ে জিলিয়ে দেখাই তো ভাই। এটা কি কবুতর?
লম্বা সারংপুরে আটশো টাকা।
সারামপুর। এটা কত ভাই? মাত্র আটশো টাকা দিয়ে দেবেন ভাই, এত কম দামে? আজকে হোতা দিব নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা ভাই এই লো উনপঞ্চাশ নম্বর কবুতরের কাছে আছে এক জোড়া সবজি রেসার কবুতর, একদম বাম্পার সাইজ, মাশাআল্লাহ সাইজ অনেক বড় সাইজের, চোখটি একদম ডালিমের মতো নাকি ভাই? তো লাড়া চারা দেন ভাই, এরকম করেন ভাই। এই কবুতরটা কত লে সেল করুন ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা উনপঞ্চাশ নম্বর কবুতর কাছে। ভাই যারা চিনেন জানেন তারা, আজকে কবুতরের কিন্তু অভাব নেই, আজকে অনেকক্ষণ লাগবে ইনশাল্লাহ, অনেক সমন্বয় কবুতরগুলো দেখাবো, যাদের ভালো লাগে তারা নেবেন। মাত্র এক হাজার নাকি ভাই? আচ্ছা ভাই এখানে আছে আরেকজন সবজি রেসার কবুতর, একদম একশো একশো। যারা মূলত জীবনে এক জোড়া রেসার ফালে তারা ফালতু মন চায়, তারা এই পেয়ারটা নিয়ে ফালতে পারে। খাঁচা নাম্বার কত? পঁচিশ।
এক হাজার।
মাত্র এক হাজার টাকা। দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। মাত্র কত ভাই? এক হাজার টাকা। পঁচিশ নম্বর কবুতরের কাছে নাকি ভাই? আচ্ছা ভাই এখানে আছে একত্রিশ নম্বর কবুতরের কাছে, এখানে আছে আরেক জোড়া সুপার মিলি ভাই। এটা মনে হয় নন না, এটা মনে হয় মাদি না। এই সুপার মিলি জোড়াটা কত রাখবেন এই পেয়ারটা ভাই?
আটশো
মাত্র আটশো টাকা। একত্রিশ নম্বর কবুতরটার খাঁচা কবুতরগুলো যদি কোনো ভাই বেড়াতেন মাত্র কত ভাই?
আটশো টাকা।
শুধু আটশো টাকা দিয়ে দিবেন ভাই, এত কম দামে ভাই। ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন। চলে যাবো ইনশাল্লাহ পাকিস্তানি কবুতরে। এখানে আছে হলো এক নম্বর কবুতরের কাছে দুই জোড়া পাকিস্তানি কবুতর নাকি ভাই?
হুম,
হ্যাঁ দুই জোড়া টেডি।
ওই দূরে এক জোড়া, এই দূরে এক জোড়া।
কত রাখবেন এক নম্বর খাঁচার কবুতরগুলো ভাই?
এমনি ফিক্স সতেরোশো, দামাদামি হবে না।
দুই জোড়া মাত্র সতেরোশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হুম হুম,
আচ্ছা ভাই দুই নাম্বার আছে এখানে কালদম এবং কি চুইঠাল ভাই। ঠিক আছে, একটা চুইঠাল দুইটা নাইরা, তিনটা মাদি কত ভাই?
মাদি মাদি তিন আড়াই মাদি, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। দুই নাম্বার খাঁচা কিন্তু ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
হুম হুম, এই যে এই যে কালদম সব।
কালদম না
আচ্ছা, এটা হচ্ছে ফাঁকি কালদম,
খাকি কালদম নাকি? আচ্ছা তিনটা মাত্র কত?
ওটাও কালদম, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস নাকি? আচ্ছা ভাই এখানে আসলে তিন নাম্বার কবুতরের কাছে ছয় পিস কবুতর ভাই।
ও ছয়টা দি, এটি ছয়টাই জোড়া জোড়া আছে নর্মা দিদি, তিন জোড়া।
ছয়টা কি ভাই? আচ্ছা তিন জোড়া আছে নাকি? যারা উড়াইতে টুড়াইতে চায় তারা নিতে পারে নাকি ভাই?
ওরা নিতে পারবে সস্তা করবে।
আচ্ছা সস্তা কবুতর তিন জোড়া কত রাখুন ভাই?
এটা নিলে দুই হাজার টাকা।
তিন জোড়া দুই হাজার।
হুম
তিন জোড়া দুই হাজার হলে তো অনেক কম দামে দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, এই যে পাইটো আছে
পাইটো আছে, ইও আছে নাকি ভাই? সুন্দর সুন্দর কবুতর আছে। মাত্র কত ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা তিন জোড়া নাকি ভাই?
হুম
তিন নাম্বার কাছে না? আচ্ছা ভাই, এনে কি দেওয়া যায়? চিলা কবুতর দেওয়া যায় মনে হয় ভাই।
আর মা দিছে
চার মাদি কটা ভাই?
চারটায়।
চারটা মাদি, ছয় নাম্বার খাঁচার ভাই। কত রাখবেন ভাই চারটা মাদি?
আর হচ্ছে কোকা মাদি আর চিলা মাদি আর ওই যে হুমা মাদি, এই চারশো টাকা পিস।
জি কত রাখবেন ভাই? চারশো টাকা পিস মাদিগুলা। এটা কি একদম ভাই?
হুম একদম
মানে যে সব তারা দিয়ে দেবেন নাকি ভাই? দর্শক যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার ছয়, মাসাল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর বড় সাইজের কবুতর, যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আসলে পাঁচ নাম্বার কবুতরের কাছে দুই জোড়া কবুতর,
দুই জোড়া দেশে খাকি কালদম।
খাক্কি কালদম নাকি ভাই? দুই জোড়া খাক্কি কালদম নাকি ভাই?
হুম দুই জোড়াই খাকি।
এগুলো কি আকাশের রাজা নাকি ভাই?
এই সব।
আপনি সরানোর আগে তো বেটারা সরাই দিছে ভাই।
হ্যাঁ,
পাঁচ নাম্বার কবুতরের কাছে দুই জোড়া কবুতর আছে। দর্শক যারা নেবেন তারাই জিতবেন। দুই জোড়া কবুতর কত ভাই?
দুই জোড়া আঠারোশো টাকা।
নামাই দেন, আকাশটা নামাই দেন। দুই জোড়া মাত্র আঠারোশো টাকা ভাই, দিয়ে দিবেন ভাই?
হুম
কোর্স নাকি এত কম দামে? দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই দেন মাত্র দাম পড়বে আঠারোশো টাকা। খাঁচা নাম্বার পাঁচ। চলে যাবো ইনশাল্লাহ চার নাম্বার কবুতরের কাছে। দুই জোড়া একদম ফুলের বাগান, কালো সাদা একটা ফুলের বাগান মাসাল্লাহ। দুই জোড়া কবুতর যদি আছে ভাই লারা দেন। যদি কোনো ভাই বেড়া দুই জোড়া একসাথে নেন তাদের জন্য দামটা কত পড়বে ভাইয়া?
রামপুরি
রামপুরে দুই জোড়া কত ভাই? সুস্থ সবল একদম জর্জরা কবুতর দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আপনারা ভাই।
দুই জোড়া আঠারোশো টাকা।
দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। খাঁচা নাম্বার চার নাম্বার মাসাল্লাহ অনেক সুন্দর বড় সাইজের কবুতর, কালার কোয়ালিটি মাসাল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা আল্লাহর রহমতে। যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। চলে যাবেন ইনশাল্লাহ সাত নাম্বার কবুতরের কাছে। এগুলো কি কবুতর ভাই?
থার্টি থার্টি ফাইভ।
হ্যাঁ থার্টি ফাইভ, দুই জোড়া থার্টি ফাইভ নিলে দুই জোড়া আছে না ভাই?
হ্যাঁ
সিল সাপ্পর মারা আছে দেওয়া যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা খেলছে এটা।
আচ্ছা খেলছে যাই করছে, আমরা খেলাধুলা দেখে লাভ নেই, আমরা কত হলেও কম দামে বেচা নাকি ভাই? দুই জোড়া কত রাখুন ভাই?
লাইন থেকে ডিম আছে।
ডিমও আছে। আচ্ছা দুই জোড়া কত রাখুন ভাই? দুই জোড়া থার্টি ফাইভ না?
হ্যাঁ, দুই হাজার টাকা।
দুই জোড়া থার্টি ফাইভ মতো দুই হাজার টাকা একদম ভাই।
হুম একটা শিয়াল কটা একটা থার্টি ফাইভ।
একটা শিয়াল কট আর হলেও থার্টি ফাইভ নাকি?
থার্টি ফাইভ। হ্যাঁ
এটা কি ফিক্সড প্রাইস না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। না আছে আট নম্বরে চার পিস কবুতর ভাই।
মা দিচ্ছে
আফসান গ্রিজাল মাদি তিনটা, আর সবজি মাদি একটা, মাক্সি মাদি একটা, চারটা মাদি কত ভাই?
এখানে চারটা মাদি, এটা জোড়া।
ও সরি, আমি চারটা মাদি নাকি? আচ্ছা এই চারটা মাদি কত ভাই?
এটি চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। এটা কি আপনি শিওর দিয়ে দিয়েছেন ভাই?
হুম
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। চারশো টাকা পিস মাদিগুলো, খাঁচা নাম্বার আট, যাদের লাগবে তারা নেবেন, যাদের পছন্দ হয় তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন ইনশাল্লাহ। ভাই এখানে আসলে নয় নাম্বার কবুতর কাছে হোয়াইট রেসার কবুতর নাকি ভাই? হোয়াইট রেসার কবুতর একজোড়া সাদা রেসার কবুতর ভাই, যারা চিনেন জানেন তারা নেবেন, যারা এইসব নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। ভাই এই পেয়ারটা কত রাখবেন নয় নাম্বার খাঁচার?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা টস করা করতে
টস করা কবুতর দিয়ে দিয়েছেন মাত্র এক হাজার টাকা দিয়ে ভাই। ঠিক আছে ভাই। এখানে চিলা আছে নাকি তেরো নম্বরে ভাই?
চিলা আছে।
চিলাটা কত ভাই? আলগি দেন তো ভাই।
তো এখানে আছে একজোড়া চিলা কবুতর, আমরা দেখাই দিই। চিলা মোজলা চিলা ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ।
আটশো টাকা।
উদা আটশো টাকা ভাই, খাঁচা নাম্বার তেরো কিন্তু ভাই দিয়ে দিছি ভাই।
হ্যাঁ হুম
ওকে ভাই, বারো নাম্বার এখানে কি গ্রিজেল নাকি ভাই?
ঘুরে ঘুরে
কালারটা খুব সুন্দর গ্রিজেলের ভাই। কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা এক হাজার টাকা।
উদা এক হাজার। এই গ্রিজেল পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে আজকের জন্য মাত্র এক হাজার টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন, যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আসলে এক জোড়া কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
পাঙ্কি কবুতর।
পাখি কাঁপে ভাই, খাঁচা মাচা লাইরা লাই নাকি ভাই? আচ্ছা এই পাখিটা কত রাখবেন ভাই?
এটা সাতশো টাকা ফি।
মাত্র সাতশো টাকা। এগারো নম্বর কবুতরের কাছে পাখি কবুতর মাত্র সাতশো টাকা ভাই, দিয়ে দিয়েছেন ভাই? আচ্ছা ভাই, মাক্সি রেসার কবুতর আবার পাইট, একটা পাইট একটা হলো নর্মাল নাকি?
হ্যাঁ
কত ভাই জোড়াটা ভাই?
আটশো টাকা।
এই পেয়ারটা মাত্র আটশো টাকা দিয়ে দিবেন ভাই, এটি ফিক্সড প্রাইস ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কালদম নাকি? অনেক বড় সাইজের দেওয়া যায়, চোদ্দ নম্বর কাছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আরে বড় কালদমের সাইজ কি মাশাআল্লাহ, এটা তো বাম্পার সাইজ কালদম ভাই। এই কালদম পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা, ফিক্সড প্রাইস ভাই?
হুম
আচ্ছা ঠিক আছে ভাই। এইটা কি কবুতর ভাই? কালারটা একটু অন্যরকম দেওয়া যায়, সবজি কালার নাকি ভাই?
সবজি, হ্যাঁ লাইট।
সবজি রেসার লাইট কালার মাশাআল্লাহ, পনেরো নম্বর কাছে। এই পেয়ারটা কত সেল করবেন ভাই আপনি ভাই?
এটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
হুম হ্যাঁ এটা নয় টাকা
নর্মালি আছে না ভাই? এটা নর এটা মাদি, মাত্র আটশো টাকা না ভাই? পনেরো নম্বর কাছে। খুব চঞ্চল কবুতরগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, চাইলে আপনারা কালেকশন করে ইনশাল্লাহ এখান থেকে নিতে। বাপ রে বাপ, পুরো ছটপড়া ভাই। এনে আছে ষোলো নম্বর কবুতর কাছে এক জোড়া কবুতর ভাই।
মিলে আটশো।
মিলি কবুতরটা কত ভাই? একটু লাড়াচাড়া দেন ভাই। এই মিলি পেয়ারটা যদি কোনো ভাই নেন ষোলো নম্বর কবুতরের কাছে দাম পড়বে একদম আটশো টাকা দর্শক। যার পছন্দ হয় তারাই অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। এখানে আছে এক জোড়া সবজি রেসার কবুতর,
জোড়ানো দুইটাই মাদি,
সরি দুইটাই মাদি। দুইটা মাদি কত ভাই?
দুইটা মাদি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা দুইটা মাদি ভাই দিয়ে দিবেন। দুইটা মাদি যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে ভাই মাত্র এক হাজার টাকা। যাদের পছন্দ হয় তাদের সামনে মাদি পিছিয়ে নন নাকি ভাই? মাদি ও সরি দুটোটাই মাদি, দুটোটাই ব্রিডিং আছে।
না না মাদি দোনোটাই মাদি। হুম হুম
কত দুইটা মাদি?
এক হাজার টাকা, পাঁচশো টাকা পিস।
আচ্ছা ভাই এটা কি ভাই? এটা ডিম আছে দেখা যায় দুইটা ভাই।
এটা সবুজ কবুতর,
সবুজ কবুতর মানে কি কবুতর?
এটি গিরিবাস হাই ক্লাস।
গিরিবাজ, দুইটা ডিম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিম পাচ্ছে।
একটু পট করে আলগি দিয়ে দেয় ভাই দর্শকরা ভাই। মাশাআল্লাহ, ঠিক আছে ছেড়ে দেন ভাই। কত ভাই জোড়াটা? তিনশো, মাত্র এক হাজার দিয়ে দিয়েছেন ভাই।
এক হাজার টাকা।
আচ্ছা এনে এক পিস আছে ভাই, চিলা নাকি ভাই?
হ্যাঁ এটা কমলা ছিলা মাদি, এটা ফাটা ফুটা কিচ্ছু নেই।
কত ভাই আলগি দেন। বাইশ নাম্বার কবুতরের কাছে একটা কমলা চিলা কবুতর দর্শক, যে কোনো একজন ভাই নিতে পারবেন। সামনে দেখাবো ইনশাল্লাহ আমরা কবুতরটা। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে ওয়াও, বাহ ফুল ফ্রেশ। কত ভাই বাইশ নাম্বারে?
মাদির এক হাজার টাকা।
এক হাজার নাকি? আচ্ছা এটা কি বাচ্চা নাকি ভাই?
বাচ্চা
সবজি রেসের কবুতর এক জোড়া বাচ্চা, এগুলো লাল ছাড়া দেন বাচ্চাটা ভাই। একুশ নাম্বার কবুতরের কাছে এই বাচ্চারা যদি কোনো ভাই নেন, বাচ্চাটা কত রকম এই জোড়াটা ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো হলে বাচ্চাটা দিয়ে দেবেন ভাই, ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। বিশ নাম্বার এটা কি ভাই?
মাদি দিলে পাইট মাদি
দুইটি মাদি, রেড শেখা দুইটা মাদি ভাই, পাইট মাদি, অস্থির কোয়ালিটি। মাত্র দুইটা মাদি কত রকম ভাই?
দুটা নিলে একদম বারোশো টাকা।
একদম বারোশো, কোনো এদিকে দিক নাই।
হুম হুম এই যে
মাদিগুলো একটু দৌড়া দেখাইতে দর্শক আপনাদের, যারা চিনেন জানেন তারাই নেবেন। ও বাইরে ভাই কালার কি মাশাআল্লাহ। মাত্র কত ভাই দুইটা?
এটা যখন পুরোটা পড়বো, ওর দাম আছে বহুত, বারোশো টাকা।
বহুত না? আচ্ছা আচ্ছা ভাই, উনিশ নম্বর কাছে কি আছে ভাই?
এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ।
গিরিবাস, রাজশাহী গিরিবাস, যারা রাজশাহীর মানুষ আছে তারা নিবেন ভাই।
হ্যাঁ,
রাজশাহী গিরিবাস কত মজলা?
কয় রাজশাহী গিরিবাজ এ ফিক্সড আটশো টাকা।
কত রাখবেন এই জোড়াটা ভাই? মাত্র দিয়ে দিচ্ছেন ভাই?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। আদনান ভাই এটা কি ভাই? এটা এটা এই যে এটা লাগা দেন তো ভাই, এই যে মামার কি অবস্থা দেন তো। এই পেটা কত ভাই?
আর এটা হচ্ছে মাদিটা, ইংলিশ মাদি। এটা হচ্ছে জলসা কবুতর, জলসা পাঁচশো টাকা।
আচ্ছা এই জোড়াটা কত রাখবেন ভাই? জলসা কত? ওটা পাঁচশো।
হুম হুম,
ছাব্বিশ নাম্বার কাছে জলসা কবুতর মাত্র কত? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা এটা কালদম নাকি ভাই?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান কালদম,
ইন্ডিয়ান কালদমটা কত ভাই?
কালদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার হলে দিয়ে দিবেন, শিওর প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা বুচ্চা খাওয়া নাজরা কালদম।
খাঁচা নাম্বার সাতাইশ। আচ্ছা ভাই এটা কি গররা নাকি ভাই? আমার বাপের জন্ম তো এরকম কালদম কবুতর আমি দেয়নি ভাই। এটা কত বেচবেন ভাই?
এটা হলো গড়া, আনকমন একটা গড়া।
কত রাখবেন?
গড়াটা নিলে পাঁচশো টাকা ফিক্সড।
উদা পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাই। এটা বোদা পেস নাকি ভাই? তেত্রিশে তেত্রিশে বোদা পেস মাদি কত কত রাখবেন ভাই?
বোধ বেস্ট মাদি, এটা নিলে ছয়শো টাকা ফিক্স।
একদম ছয়শো টাকা ভাই, কোনো কথা হবে না।
না না,
আচ্ছা ভাই এটা কি ভাই বত্রিশ নম্বরে লাল পেনটা লাড়া দেন না ভাই, মাঝে কি ডিম পারে দেবো নাকি এখন আবার দেখেন।
লাল প্লেন
কত ভাই এটা?
ডিমে বসে কইলো ছয়শো টাকা, এই সাতশো টাকা।
একদম সাতশো টাকা ভাই, দিয়ে দিছেন?
হুম হুম,
আচ্ছা এটা কি মাক্সি রেসার ভাই? সাতত্রিশ নম্বরে মাক্সি রেসার, এটাও সাতশো।
এটা সাতশো টাকা।
এগুলো কি সব স্টুডেন্ট অফার দিতেছেন নাকি ভাই?
Student offer.
দর্শক যারা স্টুডেন্ট বাইরে আছে তোমরা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারো। দাম মাত্র সাতশো টাকা। সাতত্রিশ নম্বর কবুতরের কাছে। ছত্রিশ নম্বর কবুতরের কাছে এক জোড়া কবুতর আছে ভাই। এটা কি কবুতর?
সে মিলি পাইপ আটশো টাকা, আটশো টাকা।
মিলি পাইট। কত ভাই? ফারুক সাহেবের মতো ফেনা ধরে রয়েছে। মাত্র দিয়ে দিছেন ভাই?
হুম,
আচ্ছা ভাই চল্লিশ নম্বর কাছে দুইটা দুই কালারের কবুতর ভাই, দেন তো।
ওই ওইটা হচ্ছে নর, এটা হচ্ছে গ্রিজেলটা মাদি।
মাদি না, একটু লাড়া চাড়া দেন কবুতরটা ভাই।
হুম,
এটা কত সেল করুন ভাই জোড়াটা ভাই?
ওই হোয়াইটটা হচ্ছে ক্লাবের কবুতর, এটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া মাত্র ভাই, দিয়ে দিছেন? আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি ভাই গিরিবাজ নাকি ভাই? এটা খাঁচা নাম্বার কত দেন তো, লাড়া দেন তো খাঁচা নাম্বারটা ভাই।
হ্যাঁ, এটা হ্যাঁ,
দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু। খাঁচা নাম্বার একচল্লিশ, জোড়াটা কত ভাই মাত্র?
এটা ফিক্স আটশো টাকা।
মাত্র আটশো টাকা একদম। ওকে ভাই পিছনে এক পিস কবুতর আছে, এটা কি ভাই? বিয়াল্লিশ নাম্বার খাঁচায়
এটা মাদি, মাদি মাদিটা পাঁচশো টাকা ফিক্সড।
কত ভাই মাদিটা? মাত্র পাঁচশো টাকা।
হুম হুম,
শিওর দিয়ে দিয়েছেন ভাই? আচ্ছা এটা কি ভাই গোরলা ইয়া নাকি?
কোকা কোক
ককা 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 কত ভাই দুইটা? লাল একটা সাদা একটা, লাল দেন না। ছিচল্লিশ নাম্বার খাঁচা ভাই।
কত? এক হাজার টাকা।
উদা শিওর প্রাইস।
হুম,
আচ্ছা এটা কি ভাই একদম পাঁচচল্লিশ নাম্বার খাঁচায় শিয়ালকোটি।
এটা শিয়াল করি, হুম, মা ব্লু চোখের,
শিয়ালকোটি কত ভাই? বাবারে বাবা, এই ভাই না লাড়ালাড়ি করো না।
এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার একটা চুইটা লাগে নাই রে ভাই, দিয়ে দিছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ।